আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেল পার্কের নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। যারা হচ্ছে ল্যাপটপগুলো দিয়ে একদম প্রফেশনাল প্লাস হচ্ছে প্রোডাক্টিভিটি কাজ করতে চান, তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের ভিডিওটা বেস্ট হতে পারে। কারণ আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপ দুইটা দেখাবো তার ভিতরে একটা থাকবে হচ্ছে আপনার অ্যাপেলের macbook pro, যেটা কোর i9 processor দিয়ে। মানে মোট কথা হচ্ছে যারা একদম হায়ার লেভেলের কাজকর্ম করতে চান এই macbook দিয়ে, তারাও কিন্তু চাইলে এই ম্যাকবুকটা দেখতে পারেন। পাশাপাশি উইন্ডোজ সেগমেন্টের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপটা হয়ে থাকে সেটা হচ্ছে মাইক্রোসফট surface ল্যাপটপ 5, যেটা হচ্ছে i7 এর 12 জেনারেশন দিয়ে থাকবে। তো এই ল্যাপটপ দুইটার কিন্তু বিস্তারিত সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব। শুরুতে হচ্ছে আমরা আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বরের ঠিক পাশে এফএস স্কোয়ারের লেভেল 7 লিফটের 7-এ আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আরও সহজভাবে বলতে গেলে শাহআলী প্লাজার ঠিক অপোজিটে অথবা মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশে এফএস স্কোয়ারের লেভেল 7 লিফটের 7-এ আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে macbook pro, যেটা হচ্ছে 15.4 ইঞ্চ ডিসপ্লে দিয়ে। এর ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট শার্পনেস প্লাস হচ্ছে যথেষ্ট কালার গ্রেডিং একটা ডিসপ্লে। কজ হচ্ছে এর ডিসপ্লেটা হচ্ছে আপনার 16 ইঞ্চ 2K রেজুলেশনের ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার রেটিনা টেকনোলজির ডিসপ্লে। ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর কনফিগারটাও কিন্তু একদম টু মাচ প্রফেশনাল। এটার কনফিগারটা যদি আমরা আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে আপনার 2019 মডেলের কোর i9 processor দিয়ে আছে। তো আমরা সবাই জানি যে আপনার প্রসেসরের ক্ষেত্রে কিন্তু কোর i9 সব থেকে পাওয়ারফুল একটা প্রসেসর। কজ হচ্ছে এই মানে কোর i9 processor দিয়ে কিন্তু আপনারা একদম হায়ার লেভেলের কাজগুলো করতে পারবেন। যেমন হচ্ছে আপনার 3D motion বলেন, পাশাপাশি হচ্ছে আপনারা 4K 8K video পর্যন্ত আপনারা এই ল্যাপটপটা দিয়ে রেন্ডারিং করতে পারবেন। পাশাপাশি ল্যাপটপটাতে যদি আমরা র্যামের সেকশনে যাই, 32 জিবি পর্যন্ত র্যাম আছে। এটা কিন্তু আপনার নন রিমুভেবল, মানে হচ্ছে এটা কিন্তু মাদারবোর্ডের সাথে চিপ আকারে মানে অনবোর্ড অবস্থায় থাকে, চাইলেও কিন্তু আপনারা আপডেট করতে পারবেন না। এই জন্য কিন্তু আমরা সর্বোচ্চ হায়ার কনফিগার দিয়ে কালেক্ট করার চেষ্টা করেছি। ল্যাপটপটা আপনার 32 জিবি র্যামের পাশাপাশি কিন্তু 1 TB storage পাবেন। আপনার হচ্ছে মোটামুটি একটা প্রফেশনাল কাজ করার জন্য যে ল্যাপটপ হয়ে থাকে, মানে ওভারঅল সবকিছু কিন্তু এই ল্যাপটপটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমাদের কাছে পাবেন। আমি যদি একদম চারো কর্নারে দেখিয়ে দিই, একদম ফ্রেশ, মানে একদম ওপেন বক্স কন্ডিশন আপনারা বলতে পারেন। ল্যাপটপটার সার্কেল কাউন্টও কিন্তু আপনারা খুবই কম পাবেন। অনায়াসে কিন্তু আপনারা ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি অনায়াসে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। পাশাপাশি ল্যাপটপটা কিন্তু আরও একটা এক্সট্রা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে ল্যাপটপটা কিন্তু আপনারা AMD Radeon Pro কিন্তু আপনারা 4 GB dedicated GPU পাবেন। তো টাচ আইডি পাশাপাশি কিন্তু টাচ বার অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে macbook ইউজার আছে তারা কিন্তু এটার ইউজেস সম্পর্কে জেনে থাকবে।
80% কাভারেজ কিন্তু একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, যেটা কিন্তু খুবই মানে ক্লিয়ারনেস, পাশাপাশি কিন্তু আপনার লাউড কোয়ালিটির মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেম কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটাতে কিন্তু একটা বিগ আকারের ট্র্যাকপ্যাড পাবেন, মানে এটা যে প্রফেশনাল রিলেটেড কাজ করার জন্য যে ল্যাপটপ, এটা কিন্তু ট্র্যাকপ্যাডটা দেখলেই বোঝা যায়। ওভারঅল ল্যাপটপটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় 15 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর হচ্ছে আপনারা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র 1,20,000 টাকায়। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফটের ভিতরে, এটা হচ্ছে উইন্ডোজ সেগমেন্টের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপ। আমরা সবাই জানি এটাই একটা ল্যাপটপ উইন্ডোজ সেগমেন্টের ভিতরে যার পারফরমেন্স একদম শুরু থেকে শেষ পর্যন্ত মানে কখনো কিন্তু পারফরমেন্স ড্রপ করে না। এই জন্য কিন্তু আপনারা surface ল্যাপটপের সাথে কিন্তু ম্যাকের সাথে তো আপনারা তুলনা করতে পারবেন। কজ হচ্ছে এই ল্যাপটপের বিল্ড কোয়ালিটি, এর হচ্ছে আপনার মানে প্রোডাক্টের কোয়ালিটি বলেন, পাশাপাশি ডিসপ্লে রেজলিউশন বলেন, মোটামুটি কিন্তু আপনার অনেক হায়ার লেভেলের। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে আপনার surface ল্যাপটপ 5, এটা কিন্তু কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর। আমাদের কাছে কিন্তু আপনারা surface ল্যাপটপের ভ্যারাইটিস কনফিগার পেয়ে যাবেন। surface 1 থেকে শুরু করে একদম হচ্ছে 5 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। পাশাপাশি আপনারা কিন্তু surface প্রো সিরিজেরও কিন্তু সকল ধরনের ভ্যারাইটিস মডেল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ল্যাপটপটা কনফিগারেশন হিসেবে থাকবে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ল্যাপটপটাতে 32 জিবি র্যাম, পাশাপাশি কিন্তু 1 TB SSD পেয়ে যাবেন। মানে এটাতেও কিন্তু আপনারা র্যাম SSD কোনোটা আপডেট করতে পারবেন না, এটা কিন্তু মাদারবোর্ডের সাথে র অফ চিপ আকারে লাগানো থাকে। এই জন্য কিন্তু আমরা সর্বোচ্চ কনফিগার দিয়ে কালেক্ট করার চেষ্টা করেছি। ল্যাপটপটা যদি আমি একটু লুকিংটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু লুক লাইক নিউ, মানে এটা যদি একদম ফ্রেশ করে বক্স আকারে যদি আমরা করে রাখি আপনারা কিন্তু বুঝতে পারবেন না এটা যে ইউজ কিংবা নতুন। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু ল্যাপটপটায় চার্জিং ব্যাকআপ কিন্তু মারাত্মক একটা চার্জিং ব্যাকআপ পাবেন। অনায়াসে কিন্তু আপনারা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,20,000 টাকায়। দুইটাই সিমিলার কনফিগারেশন, যাদের হচ্ছে মানে আইএসও জটিলতা থাকে তারা কিন্তু চাইলে surface টা দেখতে পারেন। যারা একটু হায়ার পারফরমেন্স বা হায়ার সিকিউরিটি পারপাস ল্যাপটপটা পারচেস করতে চান তারা কিন্তু চাইলে macbook দেখতে পারেন। ওভারঅল কিন্তু দুইটা ল্যাপটপে কিন্তু আপনারা একদম প্রোডাক্টিভিটি কাজের পাশাপাশি কিন্তু আপনারা একদম হায়ার লেভেলের সকল ধরনের কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুইটা ল্যাপটপ সম্পর্কে বলার চেষ্টা করেছি, এর সুবিধা অসুবিধা, পাশাপাশি ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন, এই ল্যাপটপগুলো মানে বর্তমান প্রাইস কিরকম, সকল ধরনের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।